আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় শ্রোতা বন্ধুগণ, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমি আমার নেক বান্দাদের জন্য এমন সব নিয়ামত তৈরি করে রেখেছি যে তা কেউ কোনোদিন চোখেও দেখেনি, কানেও শোনেনি এবং কারো কল্পনায়ও তা আসতে পারে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের অট্টালিকায় একখানা ইট হবে রূপার, একখানা ইট হবে সোনার এবং ইটে ইটে মিশাবার গালা হবে খাঁটি মেশকের এবং বেহেশতের বাড়ির উঠানের ও বাগিচার কঙ্কর সমূহ হবে খাঁটি মতি ও ইয়াকুতের এবং সেখানকার মাটি হবে জাফরান। যে একবার জান্নাতে পৌঁছাবে সে চিরসুখে ও চিরশান্তিতে কালযাপন করবে। আদৌ কোনো দুঃখ কষ্ট সেখানে হবে না। সেখানে চিরকাল সুখে এবং শান্তিতে থাকবে। সেখানে মৃত্যু নেই, কাপড় ময়লা হবে না, চির যৌবন হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের দুটি ভাগ এমন হবে যে এক ভাগের সমস্ত সামান, থাল, বাটি, ঘোড়া, ঘটি, পালঙ্ক, কুরসি ইত্যাদি সব চান্দি রূপার হবে, আর অপর ভাগের সমস্ত সামান, থালা, বাটি, ঘোড়া, পালঙ্ক, কুরসি ইত্যাদি সব সোনার হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের ভেতর পরপর উপর নিচে 100টি স্তর হবে। প্রত্যেক স্তরের দূরত্ব এতখানি হবে যতখানি জমিন হতে প্রথম আসমানের দূরত্ব, অর্থাৎ 500 বছরের পথ। জান্নাতের সমস্ত স্তরের মাঝে বড় স্তরের নাম ফেরদাউস। জান্নাতুল ফেরদাউস হতেও 4টি নহর জারি হয়েছে। একটি নহর দুধের, একটি মধুর, একটি সারাবান তহুরার, একটি নহর নির্মল পানির। ফেরদাউসের উপর আর বেহেশত নেই। ফেরদাউসের উপর আল্লাহ তাআলার আরশ। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, তোমরা আল্লাহ তাআলার নিকট যখন চাইবে জান্নাতুল ফেরদাউস চাইবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথাও বলেছেন, জান্নাতুল ফেরদাউসের পরিসর এত প্রশস্ত যে তার এক একটি দরজা এত বড় হবে যে সারা দুনিয়ার লোকেরাও তথায় অতি সহজে সংকুলান হবে, বরং সারা দুনিয়ার লোকেও ভরবে না।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, জান্নাতের বাগিচার ভেতর যত বৃক্ষ হবে তার কাণ্ড ও গুঁড়ি হবে সোনার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, সর্বাগ্রে যে দল বেহেশতে যাবে তাদের চেহারা পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হবে। তারপর যে দল যাবে তাদের চেহারা উজ্জ্বল তারকার ন্যায় চমকিলা হবে। জান্নাতে না পেশাবের হাজত হবে, না পায়খানার হাজত হবে, না থুতু হবে, না কাশ থুতু হবে, না নাকের শ্লেষ্মা হবে। জান্নাতে কাঙ্গি হবে, জান্নাতে কাঙ্গি হবে সোনার এবং গায়ের ঘামের সুগন্ধি হবে মেশক কস্তুরীর। মজলিসের মধ্যে একজন জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তবে পানাহার কোথায় যাবে? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, একটি ঢেকুর আসবে যার খুশবু হবে মেশক কস্তুরীর ন্যায়, তাতেই সমস্ত পানাহার হজম হয়ে যাবে। হজরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেহেশতের মধ্যে সকলের নিম্ন শ্রেণীর যে ব্যক্তি হবে তাকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, তোমাকে যদি পৃথিবীর কোনো রাজা বাদশাহের রাজত্বের সমান দেই তাতে তুমি খুশি কিনা? সে বলবে, ইয়া রব্বুল আলামিন, আমি খুশি আছি। তখন আল্লাহ তাআলা তাকে বলবেন, যাও, তোমাকে তার 5 গুণ প্রদান করলাম। সে বলবে, হে আল্লাহ, আমি সম্পূর্ণ সন্তুষ্ট আছি। তখন আল্লাহ পাক বলবেন, যাও, এটাও দিলাম এবং আরও তার 10 গুণ দিলাম, এবং তাছাড়া আরও যে কোনো সময় যে কোনো জিনিস তোমার মনে চাইবে বা তোমার চোখ যাতে শান্তি হবে তুমি তা নিতে পারবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বেহেশতবাসীদের কাছে জিজ্ঞাসা করবেন, হে আমার বান্দারা, তোমরা খুশি হয়েছ কিনা? তোমাদের মনের বাসনা পূর্ণ হয়েছে কিনা? প্রত্যেক বিষয়ে তোমাদের স্বাদ মিটছে কিনা? সকলের সমস্বরে বলবে, হে আমাদের প্রভু, আমরা কি করে খুশি না হয়ে পারি? আপনি তো আমাদের এত দান করেছেন যা আজ পর্যন্ত কাউকে দান করেননি। তখন আল্লাহ তাআলা বলবেন, আমি তোমাদেরকে এমন জিনিস দান করব যা এসব হতেও উত্তম। সবাই সমস্বরে আরজ করবে, হে আমাদের প্রভু, এর চেয়ে উত্তম জিনিস আর কি হতে পারে? তখন আল্লাহ তাআলা বলবেন, এর চেয়ে উত্তম জিনিস হলো আমি তোমাদেরকে সুসংবাদ শুনিয়ে দিচ্ছি যে আমি চিরতরে তোমাদের উপর সন্তুষ্ট হলাম, আর কখনো তোমাদের উপর অসন্তুষ্ট বা নারাজ হব না।
হজরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যখন সমস্ত জান্নাতবাসী জান্নাতে গিয়ে পৌঁছাবে, তখন আল্লাহ তাআলা তাদেরকে বলবেন, তোমরা কি আরও অধিক কিছু চাও? সবাই বলবে, আপনি আমাদের চেহারা উজ্জ্বল করে দিয়েছেন, আমাদেরকে জান্নাত দান করেছেন, আমাদেরকে জাহান্নাম হতে নাজাত দিয়েছেন, আর আমরা কি চাইব? তখনই আল্লাহ পাক পর্দা উঠিয়ে দেবেন এবং স্বীয় দিদার মোবারক জান্নাতবাসীদের নসিব করবেন। বেহেশতবাসীরা অনুভব করবে যে এর চেয়ে উত্তম নিয়ামত, শান্তির জিনিস ও উপাদেয় সামগ্রী আর কিছুই নেই। হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা ওয়াজ মাহফিলে বলেছেন, দেখো, দুটি অতি বড় জিনিস আছে, সাবধান, তোমরা সে দুটি জিনিসের কথা কখনো ভুলবে না। তা হলো জান্নাত ও জাহান্নাম। এই দুটির কথা বলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কাঁদলেন। এমনকি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখমণ্ডলের দাড়ি মুবারক চোখের পানিতে ভিজে গেল। অতঃপর পুনরায় বললেন, আমি আল্লাহর কসম খেয়ে বলছি যে আল্লাহ তাআলার হাতের মুঠোয় আমার জান, পরকালের বিষয়সমূহ যা আমি যেরূপ জানি, যা আমার চোখের সম্মুখে ভাসছে, তা যদি তোমরা জানতে, তবে তোমরা ঘরে বাস করতে না, বরং কেঁদে কেঁদে মাঠে ময়দানে বের হয়ে মাথায় মাটি ও ধুলা মেখে বেড়াতে।